আপনাকে যদি পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি এই প্রশ্নটি করা হয়, তবে আমি নিশ্চিত আপনি তৎক্ষণাৎ উত্তরটি বলবেন মাউন্ট এভারেস্ট। কিন্তু আপনি কি জানেন পৃথিবীর গভীরতম স্থান কোনটি এবং কোথায় অবস্থিত? জানতে পারির আজকের এই পর্বে পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে আলোচনা করা হবে, যা প্রশান্ত মহাসাগরের তলদেশে অবস্থিত বিশ্বের গভীরতম সমুদ্র খাত। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা প্রায় ৮,৮৫০ মিটার বা ২৯,০৩৫ ফিট, যা নেপাল ও চীনের সীমান্তরেখায় অবস্থিত। অপরদিকে সমুদ্রের তলদেশে অবস্থিত পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় ১১,০৩৪ মিটার বা ৩৬,২০১ ফিট, অর্থাৎ প্রায় ৭ মাইলের সমান। অর্থাৎ পুরো মাউন্ট এভারেস্টকেও যদি তুলে এনে এই জায়গায় ডুবিয়ে দেওয়া যায়, তারপরও এভারেস্ট শীর্ষ সমুদ্রপৃষ্ঠ থেকে ২,১৩৩ মিটার নিচে থাকবে। মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের ঠিক পূর্বে অবস্থিত। মারিয়ানা দ্বীপপুঞ্জের নাম অনুসারে এই সমুদ্র খাতটিকে মারিয়ানা ট্রেঞ্চ নামকরণ করা হয়েছে। প্যাসিফিক প্লেট এবং মারিয়ানা প্লেটের সংঘর্ষে অধোগমন নামক এক ভৌগোলিক প্রক্রিয়ায় এই খাতটি তৈরি হয়েছে, যা একটি বৃত্তচাপের আকারে উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় ২৫৫০ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এর গড় বিস্তার প্রায় ৭০ কিলোমিটার। সূর্যের আলোর ক্ষমতা নেই মারিয়ানার তলা পর্যন্ত পৌঁছাবার। সূর্যের আলো সমুদ্রের গভীরে মোটামুটি ১০০০ মিটার পর্যন্ত পৌঁছাতে পারে। আবার এর গভীরতায় পানির চাপ সমুদ্রপৃষ্ঠের স্বাভাবিক চাপেরও প্রায় ১০০০ গুণ। মানুষ নির্মিত যে কোনো কিছুই তাই সে চাপে বিধ্বস্ত হয়ে যাবার কথা। অন্যদিকে এর তাপমাত্রা ০ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অত সব অদ্ভুতুড়ে বৈশিষ্ট্য নিয়ে মারিয়ানা ট্রেঞ্চ সভ্য পৃথিবীর কাছে একরকম অধরাই ছিল বহু বছর যাবৎ। ১৯৪৮ সাল নাগাদ ব্রিটিশ নেভির একটি সার্ভে জাহাজ HMS Challenger ২ Mariana Trench আবিষ্কার করে। বহু বছর ধরে অধরা থাকার পর আমরা সাম্প্রতিক বছরগুলোতে জানতে শুরু করি মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে। এই যন্ত্রগুলোকে বলা হয় রিমোটলি অপারেটেড ভেহিক্যাল বা ROV, অর্থাৎ এ যন্ত্রকে গবেষণাগারে বসেই নিয়ন্ত্রণ করা যায়। এই যন্ত্রের সাথে যুক্ত থাকে লাইট আর ক্যামেরা, যা সমুদ্রতলের সেই বিশাল চাপ মোকাবেলা করতে সক্ষম। প্রযুক্তির এই কল্যাণ আর বিজ্ঞানীদের অপরিসীম পরিশ্রমে আবিষ্কার হওয়া সেই অদ্ভুত পরিবেশে বাস করা ততোধিক অদ্ভুত প্রাণীদের দেখে আমাদের স্তব্ধ হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। তো প্রিয় দর্শক, জানতে পারি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, এমনই সব ইনফরমেটিভ ডকুমেন্টারি রহস্যময় অজানা ভিডিও সবার আগে আপনার ফোনে পেতে।
মারিয়ানা ট্রেঞ্চের জীববৈচিত্র্য এখনও পুরোপুরিভাবে জানা যায়নি। প্রতিনিয়তই গবেষকরা এর বৈচিত্র্য নিয়ে অবাক হচ্ছেন। চলুন দেখা যাক এর গভীরে কি আছে। ১ থেকে ৬ ফুট গভীরতায় ছোটোখাটো সামুদ্রিক মাছ ও সাঁতারুদের দেখা যায়। ৬৫ থেকে ১৩৫ ফুট গভীরতায় স্কুবা ডাইভাররা কোনো যন্ত্র ছাড়া ডাইভ করতে পারেন। ২০০ ফুট গভীরতায় ওরকা নামের তিমি বাস করে। ২৩০ ফুট গভীরতায় রয়েছে হোয়েল শার্ক। এদের ওজন ৬০ টনেরও বেশি হয়ে থাকে এবং এরা ১৫০ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। ৬৬০ ফুট গভীরতায় রয়েছে অরফিশ। মাঝে মাঝে এরা পানির উপরে ভেসে আসে। ৯৮০ ফুট গভীরে বাস করে জাপানিজ কাঁকড়া। লাল রঙের এই কাঁকড়া লম্বায় ১.৫ ফুট হয়ে থাকে। ১৬৫০ ফুট গভীরে দেখা মিলবে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমির। ২৯৫০ ফুট গভীরতায় দেখা মিলবে জায়ান্ট স্কুইডের। ৩৬০০ ফুটে রয়েছে আগ্নেয়গিরি ওয়েস্ট মাটা। ৪২০০ ফুট গভীরতায় যদি আপনি যেতে পারেন, তবে আপনাকে স্বাগতম জানানোর জন্য রয়েছে সাদা শার্ক। ১৫,০০০ ফুট গভীরে যখন আপনি যাবেন, আপনাকে পথ দেখাতে বাতি নিয়ে অপেক্ষা করবে অ্যাঙ্গলার ফিশ। তো প্রিয় দর্শক, এই রহস্যময় প্রাণীগুলো সম্পর্কে বিস্তারিত জানার আগ্রহ থাকলে সাবস্ক্রাইব করুন জানতে পারি চ্যানেলটি এবং দেখতে থাকুন চ্যানেলের অন্যান্য ইনফরমেটিভ ভিডিওগুলি।